প্রাইস এটা এই এই যে এক জোড়া অর্ডার করতে পারবেন।
হুম, তাহলে এক জোড়া অর্ডার করতে পারেন,
এই যে মালটা আপনার গায়ে রেট দেওয়া আছে আপনার হচ্ছে হ্যাঁ প্রায় আট নয় হাজার টাকার মতন। তো এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইসে কিন্তু খুচরাতে পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন আছে, এটা খুচরাতে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে রেড টেপের রেড টেপের মাল পেয়ে যাবে।
প্রাইজে নিতে পারবেন।
এটা কিন্তু দেখেন এই যে একটা একই ডিজাইন, কিন্তু ভিতরের ভিতরের ইয়াটা এটা কিন্তু শুধু কালার কালার চেঞ্জ।
সেম কালার।
হ্যাঁ, তো এই জুতাগুলা কিন্তু পেয়ে যাবে। তারপরে এই জুতাগুলা কিন্তু বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। আবার এই জুতাটা কিন্তু তারা কিন্তু পনেরোশো টাকা খুচরা পেয়ে যাবে। এটা কিন্তু পনেরোশো টাকার উপরে কিন্তু পাইকারি, আর এটা খুচরাতে পেয়ে যাবে, হ্যাঁ খুচরাতে পেয়ে যাবে পনেরোশো পনেরোশো টাকা।
হুম, পাইকারি খুচরাতেই পাইতে আছে পনেরোশো টাকার মতো।
এই জুতাগুলা কিন্তু মার্কেটে আঠারোশো উনিশশো টাকা করে হোলসেল, এই জুতাগুলা কিন্তু বারোশো টাকা প্রাইসে কিন্তু খুচরাতে পেয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাইতেছেন এটার ভিতরে আর একটা ডিজাইন, এই জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসে খুচরা পেয়ে যাবে। এগুলো কিন্তু original China fitting, China meter, China সবকিছু। এগুলো কিন্তু এক দেড় দুই বছর রাফ টাফ ইউজ করতে পারবে। এই যে জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসের ভিতরে অনেক সুন্দর চায়না জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু চায়না বারোশো টাকা প্রাইসের ভিতরে খুচরাতে নিয়ে নিতে পারবে। এই যে একটা ডিজাইন বারোশো টাকা প্রাইসে খুচরা নিতে পারবে। এই যে একটা ডিজাইন বারোশো টাকা খুচরা নিতে পারবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে ডিজাইনটা বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এগুলো অনেক বেশিরভাগ জুতোই বারোশো টাকা প্রাইসের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসে খুচরা এগুলো কিন্তু পেয়ে যাবে কিন্তু আমাদের এখান থেকে। দেখতেছেন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এইদিকে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইনের কেস আছে। এই যে এই যে কেসটা দেখতেছেন, এটা একটা ব্র্যান্ডের একটা দশ হাজার টাকা দামের জুতা। এই জুতাগুলা কিন্তু অনেক চমৎকার বা এই জুতাগুলা ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ আপ ইউজ করবে, অনেক চমৎকার জুতাগুলা।
কিরে ভাই, কিরে ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই জুতাগুলা কিন্তু আপনার খুচরা মার্কেটে কিন্তু আট নয় হাজার দশ হাজার টাকা দামের জুতা। এই জুতাগুলা কিন্তু আমাদের এখান থেকে অনলি মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে এই জি জি বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমরা দিয়ে দিব।
মাত্র বারোশো টাকা পেয়ে যাবে। আট দশ হাজার টাকার জুতো মাত্র বারোশো। হুম
তারপরে এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার, এগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এগুলো কিন্তু পাঁচ হাজার টাকা দামের জুতা খুচরা মার্কেটে।
ভাই, এত কমে কিভাবে দেন আপনারা?
ভাই আমরা স্টক ক্লিয়ার করার জন্য দিতেছি। আমাদের আমরা আমাদের আমরা হোলসেল দামের থেকে কম দামে হোলসেল আমরা বিক্রি করে থাকি, এই জন্য আমাদের দেওয়া দেওয়া সম্ভব। কারণ আমরা আমরা এই মালগুলা ব্যাপক আকারে মালগুলা গোডাউনে ক্রয় করি, করে আমরা মালগুলো হোলসেল বিক্রি করি।
হুম, ক্রয় করেন।
হোলসেল দামের থেকে কম দামে বেশি কোয়ান্টিটি কেনার কারণে আমরা একটু কম দামে সংগ্রহ করতে পারি এবং আমরা হোলসেল করি অনেক কম দামে।
হুম
ওখান থেকে আমাদের একটা খুচরা একটা দোকান একটা সেবা করার জন্য আমরা এখানে দিতেছি।
হুম
অনেক মাল স্টক ক্লিয়ার করার জন্য, অনেক মাল সাইজ ভাঙ্গা, আমাদের কাছে সাইজ আসত মিল নাই। হ্যাঁ, আবার অনেক সময় অর্ডারশিপ ক্যান্সেল হয়।
হুম
আবার দেখা যাচ্ছে অর্ডারশিপ ক্যান্সেল হলে বায়ার ক্যান্সেলের মালগুলো আমরা স্টক লটে সংগ্রহ করি, আমরা এখান থেকে কিন্তু আমরা অনেক কম দামে বিক্রি করতে পারি। এই জন্য আমরা কিন্তু এই সেম সিস্টেমে জুতা, ব্যাগ, রেডিমেড তিনোটা আইটেমে কিন্তু আমরা সংগ্রহ করে থাকি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জি আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
জি, একটু বলে দেবেন।
এই পানির চাপকলের এখানে আসলে আপনারা আপনার জুতা পেয়ে যাবেন, তারপরে লেডিস ব্যাগ পেয়ে যাবেন, তারপরে লেডিস রেডিমেড আইটেম পেয়ে যাবেন। দেখেন এখানে জুতা কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা মালে কিন্তু বাহিরের অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে এ আর অনেক হালকা অনেক কমফোর্টেবলের ভিতরে কোয়ালিটি গুণে মানে গুণ সম্পূর্ণ মান সম্পূর্ণ জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে একটা চ্যালেঞ্জিং যে এগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরাতে পেয়ে যাবে।
নিতে পারবেন। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এগুলো খুচরা পনেরোশো, যে পনেরোশো টাকা ভিতরে কিন্তু এই জুতাগুলো পেয়ে যাবে।
হুম
পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরা পেয়ে যাবে। এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসে খুচরা পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটা মাল কিন্তু বাহিরের অনেক সুন্দর সুন্দর চায়না ইম্পোর্টকৃত জুতাগুলো কিন্তু এই দেখেন তিনটা কালার, একটা কালার দেখতেছেন, এই একটা কালার অনেক সুন্দর, ফিতা বান্ধার কোনো সিস্টেম নাই, ঝামেলা নাই।
হুম
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো কিন্তু এগুলো কিন্তু মার্কেটে কিন্তু বাই আঠারোশো উনিশশো টাকার উপরে, অনেক উপরে কিন্তু হোলসেল।
অনেক দাম, অনেক দাম।
এই জুতাগুলো কিন্তু খুচরাতে পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমরা দিয়ে থাকি। তো আমাদের এখান থেকে মার্কেটের যে কোনো খুচরা মার্কেটের থেকে জুতাগুলো ভালো পাবে, কোয়ালিটি সম্পূর্ণ মান সম্পূর্ণ জুতাগুলো আমরা আমাদের কাছ থেকে পাবে। আর হচ্ছে যে আমাদের কাছ থেকে হচ্ছে রেডে রেটটা রেটটা একটা মান সম্পূর্ণ একটা রেট, রিজনেবল রেটেতে কম রেট।
রেটটা অনেক কমে রেটে পাই।
এই যে জুতাগুলো দেখতেছেন এই জুতাগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের, এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যাজুয়াল কেস দেখেন, এগুলা কিন্তু অনেক চমৎকার। এগুলা কিন্তু এগুলা কিন্তু মার্কেটে কিন্তু অনেক দাম। একটা এগুলা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরা আমাদের কাছ থেকে।
লাইভটা সবাই একটু শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানান যে কেমন হচ্ছে প্রাইস।
হ্যাঁ, তো এই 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 মালগুলা কিন্তু পেয়ে যাবেন। এই দেখতেছেন এই জুতাগুলো কিন্তু বাইরের, এগুলা কিন্তু বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরা পেয়ে যাবে। এই দেখতেছেন এই যে এই যে মালটা দেখেন তিনটা কালার, এই দেখেন এই যে এই মালটার দেখা যাইতেছে কয়টা কালার, তিনটা কালার।
তিনটা কালার,
তিনটা কালারের ভিতরে না ধরেন আপনার এটার ভিতরে এই ডিজাইনটার ভিতরে দুইটা দুইটা কালার, একটা কালার একটা কালার ফিতা সিস্টেম।
দুইটা না ডিজাইনের
তারপর দেখা যাচ্ছে এখানে এটা আবার আরেকটা ডিজাইন, এই যে এটার ভিতরে দুইটা কালার। হ্যাঁ, তো দেখা যাচ্ছে এটার ভিতরে দুইটা কালার, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার। তো এই মালগুলা কিন্তু এই দেখেন স্টিকার দেওয়া ক্রেপসোল এবং অনেক ভালো, অনেক কমফোর্টেবল। যারা একটু নরম নরম একটু হালকা নরমের ভিতরে আরামদায়ক, হ্যাঁ একটু জুতা পরতে চান আপনারা আপনারা এই লোফারটা নিতে পারেন। এই এই লোফারটা কিন্তু অনেক হালকা এবং আপনার হলো অনেক সফট, অনেক আরামদায়ক একটি জুতা।
এই অফারগুলো নিতে পারেন,
তো এটার ভিতরে ডিজাইন আছে, দেখেন এই ফিতাটা কিন্তু জাস্ট স্টাইল, জাস্ট শো, কিন্তু ফিতা ছাড়া ফিতা বান্দার কোনো ঝামেলা নাই, স্টিচ সিস্টেম, অনেক সুন্দর এই জুতাটা।
ঝামেলা নাই,
তো এই জুতাটা কিন্তু অনেক কম প্রাইসের ভিতরে বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরাতে আপনারা কিন্তু এই মালগুলা কিন্তু আমাদের দোকান থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর লোফার আছে, এই যে দেখেন আরো একটা লোফার আছে, তারপর দেখতেছেন এখানে আরেকটা লোফার আছে, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু বাইরের ইম্পোর্টকৃত জুতা। এই জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
তারপর এখানে কিন্তু অনেকগুলো স্যান্ডেল আছে, দেখেন এই স্যান্ডেলগুলো কিন্তু বাইরের। এই যে স্যান্ডেলগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে কিন্তু হোলসেল মার্কেটে হোলসেল, এগুলো খুচরা মার্কেটে তিন হাজার টাকার উপরে খুচরা বিক্রি করা হয়। এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে এক হাজার টাকা প্রাইজে খুচরা ক্যাশ অন ডেলিভারিতে এক হাজার টাকা প্রাইজের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো বক্সটাও অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
এক হাজার টাকা প্রাইসে নিতে পারবেন,
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবে। এই দেখেন ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের স্যান্ডেল, এগুলো কিন্তু তিন হাজার টাকার উপরে খুচরা, এগুলো কিন্তু ব্র্যান্ডের স্যান্ডেল, কারণ একবারে ভালো নতুন মাল। তারপরে আরো ওই যে দেখতেছেন অনেক সুন্দর একটা জুতা, এগুলো তিন হাজার চার হাজার টাকা দামের জুতা, এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে খুচরাতে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। এই জুতাগুলো এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। কালো কালার আরেকটা কালার আছে অনেক সুন্দর, যাতে একটু বড় ফিটিং এর ভিতরে চায়।
এটা দুইটা কালার। হ্যাঁ
হ্যাঁ জি, এই যে জুতাটা অনেক সুন্দর, এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। তাছাড়া কিন্তু আরো অন্য অন্য ডিজাইনের ভালো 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 ক্যাজুয়াল আছে এখানে। এই যে ক্যাজুয়াল, এই ক্যাজুয়ালগুলো প্রত্যেকটা casual China fitting, China material, China সবকিছু।
জি,
এই ক্যাজুয়ালগুলো কিন্তু আপনার খুচরা মার্কেটে কিন্তু এগুলো কিন্তু অনেক ভালো পঁচিশশো তিন হাজার টাকার উপরে বিক্রি করা হয়। এই ক্যাজুয়ালগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে খুচরাতে নিয়ে নিতে পারবে, অনেক সুন্দর।
পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ পনেরোশো টাকা। এই যে এই ক্যাজুয়ালগুলো পনেরোশো টাকা, আঠারোশো টাকার অনেক উপরে কিন্তু হোলসেল। নিচে সোলে কিন্তু ক্রেপসোল, দেখেন নিচে সোলে কিন্তু ক্রেপসোল, অনেক সুন্দর, China fitting, China material, China সবকিছু।
ক্রেপ সল্ট, জি, সব চায়না,
এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু তারা কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরাতে পেয়ে যাবে, অনেক সুন্দর জুতা, মাত্র পনেরোশো টাকা খুচরাতে পেয়ে যাবে।
মাত্র পনেরোশো টাকা।
তারপরে এই দেখতেছেন এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে খুচরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবে। তাছাড়া চামড়ার ক্যাজুয়াল আছে, যে চামড়ার ক্যাজুয়াল, এগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে দেখেন, আসলে কিন্তু একই জায়গা থেকে পেয়ে যাবে। তবে বাচ্চাদের একবারে জিরো বাচ্চা, এই জিরো বাচ্চা এই জুতাগুলো কিন্তু পাঁচশো টাকা চারশো টাকার ভিতরে কিন্তু এই বাচ্চাদের এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে, জি চায়না, পাঁচশো চারশো টাকা থেকে শুরু করে আটশো নয়শো এক হাজার টাকার ভিতরে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
সব ধরনের জুতা নিয়ে, এগুলো চায়না জুতা কিন্তু সব।
তাছাড়া ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, দেখেন আমাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, আমাদের মালের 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 কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখতেছেন এই যে জুতাগুলা, এই যে এই জুতাগুলা কিন্তু খুচরা মার্কেটে পনেরোশো টাকার অনেক উপরে খুচরা, এগুলা কিন্তু এক হাজার টাকার কমে কিন্তু আমাদের কাছ থেকে খুচরাতে পেয়ে যাবে।
জি। হুম।